কি গরম জল রে।
সুপ্রিয় মৎস্য শিকারী বন্ধুগণ, আজকে আমি আবারও উপস্থিত হয়ে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি একটি ঘরোয়া পুকুরে ছিপ ফেলব। পুকুরটিতে জল অত্যন্ত কম, যার কারণে মাছ ধরা যাচ্ছে না। আর আমি ছিপ ফেলে মাছ ধরতে ব্যর্থ হলে কিন্তু পুকুরে জাল নামিয়ে মাছ ধরা হবে, সেরকমই পরিকল্পনা আছে। তবুও আমি চেষ্টা করব আমার সেই চিরচেনা কড় মশলা এবং গরম ভাতের চারা করে, এবং এই চারাকে আমি জলে ছুড়ব এবং ছাতু সুজি দিয়ে টোপ বানিয়ে আমি মাছ ধরার চেষ্টা করব। আমি আশাবাদী যে এতে আমি উপকৃত হব। আর যদি মাছ না ধরতে পারি তাহলে কিন্তু জাল নামাতে হবে। তো প্রচুরই গরম, প্রচুর রোদ, বুঝতেই পারছেন 43-44 ডিগ্রি করে তাপমাত্রা এখন চলছে আমাদের মার্কেটে। তাই সকলকে সাবধানে থাকতে হবে। আমরা চলে যাচ্ছি পুকুর পাড়ের উদ্দেশ্যে। আমরা বাঁশবাগান অতিক্রম করে চলে যাব। আর ছিপ হাতে যাচ্ছে আগে আমার মামাতো ভাই, ওদেরই পুকুর। পুকুরে জল কিন্তু অত্যন্তই কম। আর পুকুরে মাছ বলতে রূপচাঁদ, তেলেপিয়া, কাতলা, রুই সব মাছই আছে। তবে বেশি পরিমাণে যে মাছটি আছে সেইটি হচ্ছে রূপচাঁদ এবং তেলেপিয়া। কাতলা মাছ গুনাগুন্তির কয়েক পিস আছে, আর রুই মাছও আছে ছোট ছোট। তবে আমরা চেষ্টা করব রূপচাঁদ, তেলেপিয়া এবং বড় কাতলা ধরার। এবং ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আর পুকুরের অবস্থাটা দেখুন, পুকুর পাড়ে কিন্তু সম্পূর্ণ পাতায় ভর্তি। আর পুকুরের যে অবস্থা দেখতে পাচ্ছেন, জল কিন্তু একদমই কম। তো চলুন আগে আমরা আমাদের ছাতুটা বানিয়ে নেব।
ব্যাস, ঢাল ঢাল।
আর যে সকল বন্ধুরা নতুন ছাতু বানাতে পারেন না, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। এখানে আমি ছাতু বানানোর প্রসেসটা আপনাদের সামনে তুলে ধরবো। আর ভিডিওটি বানাচ্ছি আমি এবং ছাতুটি বানাবে আমার মামাতো ভাই। তাই অবশ্যই ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখতে থাকুন, একটু হলেও জানতে পারবেন এবং বুঝতে পারবেন।
কাট, এটা কাট।
আর বন্ধুরা অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো প্রথমে দিয়ে দিচ্ছি আমরা সুজি, দেখতেই পাচ্ছেন সুজি, যেটা রূপচাঁদ তেলেপিয়া মাছের জন্য আদর্শ।
দে দে দে, শুরু দে। হুম।
রুই কাতলা মাছও এতে আকৃষ্ট হয়। তবে যেহেতু পুকুরে আমি একা ছিপ ফেলবো, ফাঁকা পুকুর, সেই উদ্দেশ্যে আমি যে কোনো টোপ দিলেই কিন্তু মাছ খাওয়ার কথা ছিল। তবে পুকুরের জল অত্যন্ত কম হওয়ার কারণেই আমাকে একটু ভালো মশলা করার চেষ্টা করতে হচ্ছে। দেখতে পাচ্ছেন সুজির উপরে দিয়ে দেওয়া হচ্ছে ভুট্টা, কাঁচা ভুট্টা।
দে দে দে, ব্যাস।
এবং এই ভুট্টা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমরা দিয়ে দেবো কিছু লিকুইড মশলা। তার মধ্যে আছে আপনার গাওয়া ঘি, দেখতে পাচ্ছেন গাওয়া ঘি, অল্প পরিমাণে গাওয়া ঘি দিয়ে দিচ্ছি।
দে দে, হুম। থাক হবে।
এবং তারপরে দিয়ে দেবো অল্প পরিমাণে রাম।
রাম দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিতে হবে বাখর, সাদা বাখর দেখতেই পাচ্ছেন যে সাদা বাখর অল্প পরিমাণে। যেহেতু ফাঁকা পুকুরে আমি একা ছিপ ফেলবো তাই এত কিছু না করলেও হতো, তবুও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম।
কেননা এই সুজি, কাঁচা ভুট্টা, বাখর, গাওয়া ঘি এবং মদ, এইটাই কিন্তু রূপচাঁদ এবং তেলাপিয়া মাছকে আকৃষ্ট করবে।
মাছ ধরবি? নিয়ে যা, জাল জাল ফেলা বন্ধ করে দিয়েছি।
এখানে এই লেগে গেল ওখানটা কি বললাম মাছ দেবা, মাছ পড়বা
এরা চারা এসে কিন্তু গেজাবে, যাতে আপনার একটা আধটা হিট পাওয়া অনেক স্বাভাবিক হয়ে যায়। এরপরে দিয়ে দিচ্ছি একটু মাখন গাদ, দেখতেই পাচ্ছেন, এবং এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে।
ঠিক আছে, নাও এটাকে।
এবং মাখিয়ে নেওয়ার পরেই কিন্তু এটাকে ভালো করে ঘষে তারপরে টোপ বানাতে হবে। প্রথমেই বলে দিচ্ছি, যেহেতু মাছ ধরতে হবে তাই আমি দুটি হুইল চিপ এনেছি এবং এই দুটি হুইল চিপে কিন্তু আমি আজকে মাছ ধরার চেষ্টা করব। যেহেতু পুকুরের জলটা একদম কমে গেছে আর পুকুরে প্রচুর পরিমাণে বাঁশপাতা এবং প্রচুর পরিমাণে পাঁক আছে, যার কারণে আমার টোপ জলে পড়ার সাথে সাথেই যে হারিয়ে যাবে এর সম্ভাবনা অনেক বেশি। তাই আমরা প্রথমে ছাতুটাকে ভালো করে মাখিয়ে নেব এবং মাখিয়ে তারপরে কিন্তু লাড্ডু বানাবো। তো দেখতেই পাচ্ছেন আমাদের ছাতুটা মাখানো হয়ে গেছে। এবারে তো পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে যাতে করে আমরা টোপটা গাঁথতে পারি।
ঠিক আছে, মাথায়
এবং সে কাজটাই করছেন আমার মামাতো ভাই পান্না। মাছ ধরার খুব শখ, পেশায় সোনার কারিগর, বাইরে থাকেন, পাড়ায় জলসা উপলক্ষে বাড়ি এসেছেন, তাই ওকে দিয়েই ছাতুটা মাখাচ্ছি, মাখান করাচ্ছি এবং আমি ক্যামেরা করছি। দেখতে পাচ্ছেন জলটা কতটা নিচে নেমেছে, ভালো করে লক্ষ্য করুন, বুঝতে পারবেন কতটা নিচে পুকুরের জলটা নিচে নেমেছে। আরও খুব ভালো করেই মাখাচ্ছে, যেমন করে ওকে বলছি সেরকম করেই মাখাচ্ছে। এই হচ্ছে পুকুরের অবস্থা, জল প্রায় নেই বললে হয়, হাঁটু জল। এবং এই হাঁটু জলেই চেষ্টা করব রূপচাঁদ, কাতলা, রুই ধরার। এবং আপনারাও দেখতে থাকুন আমি ধরতে পারি কি না। আর অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, মাছ ধরতে যেতে পারছি না, এই প্রচণ্ড রোদ গরমের জন্য মাছ ধরতে যেতে পারছি না, কেননা 10টার পর ঘর থেকে বেরোনো যাচ্ছে না, এত গরম। এই গরমে যদি বাইরে ছিপ ফেলতে যাই
ঠিকই লিখতে হবে
জানা ছোটা ব্লার হয়নি তো?
বুঝতে পারছেন অবস্থা কী হবে।
না।
যাই হোক, ছাতুটি মাখানো হয়ে গেছে। এবারে আমি ছাতুটিকে ভালো করে ঘষে নিচ্ছি এবং ছাতুটিকে ঘষে নিয়ে তারপরে কিন্তু আমি লাড্ডু গাঁথবো। আপনারা দেখতে থাকুন। আর আমি যে সব জিনিস দিয়ে ছাতুটা মাখিয়েছি এটা পাশ পুকুরের জন্য নয়, এটা ঘরোয়া পুকুরের জন্য আপনারা এভাবে টোপ করতে পারেন। পাশ পুকুরের টোপ কেমন হয় তা তো আপনারা আমার বিগত ভিডিওতে দেখেছেন, আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়েছি পাশ পুকুরের ছাতু। আর এখানে অবশ্যই আপনারা একটু পার্থক্য বুঝতে পারছেন, কেননা আমি এই টোপের ভিতরে কোনো রকম পুর দিচ্ছি না, শুধু নর্মাল টোপ যেমন করে করে আমি সেরকমভাবেই কিন্তু তৈরি করছি এই টোপটাকে।
এত বড় টোপ করে খাবেনি। আমি বলছি বড় বড় সিঙ্গেল সিঙ্গেল টোপ করছিল, এতে খাবে কিন্তু এটা ফালতু যাবে।
দেখতেই পাচ্ছেন এই টোপ গাঁথা হয়ে যাওয়ার পর এতে আমি সাধারণত
কাতলা খাবে না?
কাতলা মাছ ধরলেও খাবে না, কাতলা মাছ গুনাগন্তি আছে তোমার ধরাও যাবে না।
কিছু টাচ মশলা এবং ল্যাপিং দিয়ে এটাকে জলে ছুড়ে দেবো এবং চেষ্টা করব মাছ ধরার।
একটা আছে 4 কিলো না ক কিলোর,
কাতলা মাছ
তো বন্ধুরা,
হ্যাঁ
ওটাই ছেড়ে দেবে এখন।
আজকের
ওইটা তো লিবে নি তো,
ছেড়ে দেবো তো।
ভিডিওটি আমি জানি না আপনাদেরকে কেমন লাগবে, তবে আজকের ভিডিওটি বানানোর উদ্দেশ্য একটাই,
মরে যাবে মাছ শালা।
হুম।
লগনের লাগে রেখেছে।
বাইরে প্রচণ্ড তাপপ্রবাহের জন্য কিন্তু আমি ভিডিও করতে যেতে পারছি না। খুব শীঘ্রই কিন্তু আমি আবারও বিভিন্ন পুকুরের
ওটা হবে আরও 2 কেজি বাড়বে।
তো পুকুরে পানি আসনি কেন?
খবর আপনাদেরকে দেব, কোন পুকুরে মাছ ধরা হবে, কোন পুকুরে ভালো মাছ খাচ্ছে বা কোন পুকুরে
পানি পুকুরতে টিউব দিয়ে রিপেয়ার হবে।
উঠে দাও, পুরোটা দাও আমাকে।
কেমন কি রেট, সমস্ত পুকুরের ইনফরমেশান আপনারা পাবেন এই চ্যানেলে। তাই অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। পুকুরের জল দেখতেই পাচ্ছেন প্রচণ্ড কম, এক গলা পর্যন্ত জল কিন্তু এই পুকুরে উঠে, এবং এটি হচ্ছে একটা ঘরোয়া পুকুর, যার কারণেই কিন্তু ঘরের বিভিন্ন রকমের মাছ এই পুকুরে আছে। আর এটি কোনো পাস পুকুর নয়, আর পুকুরটি খুবই একটি বড় নয়, পুকুরটি লম্বায় বড় এবং ছোট।
বাড়ি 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 বাড়ি।
দেখতেই পাচ্ছেন আমাদের লাড্ডু তৈরি হয়ে গেছে, সুজির লাড্ডু। আর এবারে ওর উপরে আমি একটু গাওয়া ঘি দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে গাওয়া ঘি, এবং তার উপরে লাগিয়ে দেবো একটু টাচ মশলা। দেখতে পাচ্ছেন একটু মাখন গাছ লাগিয়ে দিচ্ছি। এবং এরপরে আমি দিয়ে দেবো, দেখতে থাকুন, এর উপরে আমি আর কি দিই, এর উপরে আমি এবারে দিয়ে দেবো, ঠিক আছে,
কি হচ্ছে?
হ্যাঁ,
টোপ আমাদের রেডি, আর কিছু দিচ্ছি না।
না আছে।
ক্লিয়ার এস।
তো যাই হোক, দুটো ছিপ ফেলবো, দুটো ছিপ এনেছি, দুটো ছিপই ফেলবো। আর খুব সামনে ফেলতে হবে, কেননা পুকুরে তো বুঝতে পারছেন ছোটো পুকুর, গভীরতা কম।
অফ কর।
তো চলুন আমাদের টোপগুলা রেডি হয়ে গেছে, এবারে টোপটা আমরা ছুঁড়ে দিচ্ছি। সুন্দর বেশ সামনেই ফেলেছি, যেখানে কড় মশলা চারাটা করেছিলাম সেখানে টোপটা ফেলেছি।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলেন। আরে আমি ছিপ ফেলতে এসছি, মানে মামাদের এখানে জলসা হচ্ছে আজকে, ঠিক আছে? পুকুরে জাল দিতে পারেনি, পুকুরের জল খারাপ বলে, তো আমাকে এবারে মাছ ধরে দিতে হবে, পুকুরের জলটা খারাপ হয়ে গেছে।
মানুষরা কেউ নামবে না।
এই যে ছিপ দিয়ে হচ্ছে মাছ, ছিপ দিয়ে, পুকুরে একদম জল নাই, ঠিক আছে?
পরপর দুবার হুইল টেনেছিল কিন্তু মাছ আটকায়নি কাঁটায়, সম্ভবত মোটা চামড়ার জন্য মাছগুলি কাঁটায় লাগেনি। তাই আমাকে শেষ রাস্তা অবলম্বন করতে হবে বন্ধুরা। চলুন, পুকুরে অলরেডি জাল নামানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন জাল দেওয়ার পরেও কিন্তু মাছ পড়ছে না, জাল দেওয়ার পরেও কিন্তু পুকুরে মাছ পড়ছে না। মাছ অত্যন্তই পুকুরে পাতলা ছিল, পুকুরের চারপাশেই কিন্তু জাল ঘোরানো হয়েছে এবং প্রতি কণেই কিন্তু দেখা গিয়েছে জাল ফাঁকা উঠছে, অবশ্যই আপনারা দেখতে পাবেন।
দেখতে পাচ্ছেন পুকুরের চারপাশে চার কোণে জাল দেওয়া হচ্ছে, কিন্তু কোনো মতেই মাছ পড়ছে না। যেখানে জালে মাছ পড়ছে না, এত দু সাইডে দুজন জল গুলোচ্ছে এবং এক সাইডে আপনার জাল চলছে, তারপরেও মাছ পড়ছে না। সেই ক্ষেত্রে ছিপে কী করে মাছ খাবে বুঝতে পারছেন, পুকুরের গভীরতাটা বুঝতে পারছেন নিশ্চয়ই। ওনারা জাল দিচ্ছে পুকুরটাতে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ চারটি কোণেই কিন্তু মাছ উঠলো না, মানে মাছ একদমই নেই বললেই চলে। খুবই অল্প পরিমাণে মাছ ছিল, যেটাকে এই জাল ফেলে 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 মাছ পুকুরে শেষ হয়ে গেছে। এবং আমি এতক্ষণ ফাঁকা পুকুরে মাছ ধরার চেষ্টা করছিলাম, তার একটা জলজ্যান্ত প্রমাণ এই মাছগুলি পড়েছে জালে। দেখতে পাচ্ছেন গোটা চারেক তেলেপিয়া এবং একটি রূপচাঁদ, কেজি দেড়েক হবে এই মাছটি পড়েছিল। সকলে খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।